গাজা পোড়াতে চেয়েছিল যারা, রবের হুকুমে পুড়ছে তারা। আগুন জ্বলছে অশ্লীলতার নগরী আমেরিকার ক্যালিফোর্নিয়া। আল্লাহর বিচার দেখো, তারা কোটি কোটি টাকা খরচ করে ফিলিস্তিনের উপরে যে হামলা চালিয়ে আগুন জ্বালিয়েছে তারা, আর আমার আল্লাহ বিনা টাকায়, বিনা যুদ্ধে, বিনা বিমানে কিভাবে তাদেরকে জ্বালাচ্ছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল্লাহর বিচার। কারণ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে? এই জন্য সবারই এটা মনে রাখা উচিত। বড় বড় নাস্তিক ফেরাউন, নমরুদ, তাদেরও অনেক ক্ষমতা ছিল, কিন্তু কেউই কিন্তু টেকতে পারেনি। ইনশাআল্লাহ আগামীতেও কেউ টেকতে পারবে না। আল্লাহ কোরআনে সূরা বুরুজে বলেছেন, নিশ্চয়ই তোমার রবের পাকড়াও বড়ই কঠিন।